বাব্বা বাব্বা দাদা, বাব্বা খাসির মাথা দর্শক দেখতে পাচ্ছেন, একদম দুটো চেহারা দেখেছেন দাদা, এ তো সেই চেহারা রে
আর সর্বনাশ, দুইটা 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 প্রত্যেকটা। সেই চেহারা।
পরিমণির মতন মনে হচ্ছে।
বাবা বাবা, পরিমণির মতো।
হ্যাঁ,
হ্যাঁ। দর্শক দেখতে পাচ্ছেন বাঁশের সঙ্গে মাছ ধরাটা কতটা কষ্টের। পানি কিন্তু বেড়ে গেছে তো এখানে। আছে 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 বসে আছি দাদা, আছে?
না।
আহারে, দেখতে পাচ্ছেন দাদা কিন্তু ডুব মারতেছে পানির ভিতরে, আর বাঁশের চোঙগুলো একটা একটা করে উঠাচ্ছে। এই চোঙগুলো সব আপনি বানান না দাদা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন দাদা কিন্তু এখানে অনেক পানি কিন্তু আছে। এই যে মনে হচ্ছে এর ভিতরে আছে
এটা আছে, এটা আছে।
হ্যাঁ দেখেন মাছ ছোট ছোট
ছোট।
একটা ছোট মাছ আছে মনে হয় এখানে।
দুইটা।
এখানে দেখতে পাচ্ছেন যে বাঁশ, এই বাঁশের চোঙের সাথে একটা চোঙের সাথে কিন্তু এটা দড়ি বাঁধা রয়েছে, ঠিক আছে?
আমার অ্যাকাউন্টে থাকলে তো সমস্যা পরে দিয়ে দিন।
দাদা খালি ডুব দিচ্ছে আর তুলছে।
সমস্যা লাগে বুঝছেন? টাকা আছে আপনার 15,000 টাকা আছে, তা ওইটা হচ্ছে ক্যাশ করে দেবো। এই আমি ওই ইয়েতে ফোন দিয়ে জিজ্ঞেস করে দেখি যে ব্যাংক খোলা কিনা।
এই সাইডে মাছ যায় না।
আচ্ছা দেখে আমি
হ্যাঁ কিন্তু সে রিসেন্টলি দেখেন এটার মধ্যে কিন্তু মাছ চলে আসছে। এই দেখুন লাফালাফি।
বাব্বা বাব্বা দাদা, বাব্বা খাসির মাথা দর্শক দেখতে পাচ্ছেন, একদম দুটো চেহারা দেখেছেন দাদা, এ তো সেই চেহারা রে
আর সর্বনাশ, দুইটা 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 প্রত্যেকটা। সেই চেহারা।
পরিমণির মতন মনে হচ্ছে।
বাবা বাবা, পরিমণির মতো। হ্যাঁ। দাদার যে বউ হবে সে অন্তত মাছ খেয়েই তার চেহারা সুন্দর হয়ে যাবে। এই দেখা যাক দেখা যাক দেখা যাক কি নড়ে দাদা?
না দাদা,
নড়ে না, না নড়েও না চড়েও না। দর্শক আমাদের কিন্তু নিয়ে দাদা এইভাবে, কি দাদা ভালো?
ওই সামনের থেকে হবে না।
কাকুরে জানিস ওইটাই আগে হচ্ছে।
এই জায়গায় কি আপনার মানে ডুবো পানি দাদা?
হুম।
ও দর্শক এখানে দেখতে পাচ্ছেন দাদা কিন্তু প্রচুর কষ্ট করে মাছ ধরে। আছে এর ভিতরে নেই না?
না, যার সামনে হচ্ছে বেলে মাছ, বাইন মাছ।
কি কি মাছ ওঠে দাদা এর ভিতরে এই বাঁশের সঙ্গে? ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন কিভাবে ডুব দিয়ে দিয়ে মাছ উঠাচ্ছে, মনে হচ্ছে আছে এবার নেই। আহারে, ইস
ভাই মাথা উঠছে না কেন ভাই?
ইস ইস, আছে নড়ে নড়ে। বহু সময় অপেক্ষার পরে
ভাই এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু ভাই কি দেখে না ভিডিওগুলো?
দর্শক আমি আপনাদেরকে একটু বলে রাখি, দাদা যে মাছের সঙ্গে মাছ ধরে এটা কিন্তু মূলত এলেক সবুজ নাম করে যে কিশোরগঞ্জের ছেলেটা আছে, সেলিব্রিটি মানুষ, তো তার অনুসরণ করে তারে ফলো করে কিন্তু দাদা এই কাজটা মূলত এই বাওয়ালে করে। তবে দাদার খুব ইচ্ছা যে এলেক সবুজের সঙ্গে দেখা করার, কিন্তু উনি কোনো মাধ্যম খুঁজে পায় না। দাদা কি অবস্থা?
আছে কেন? আছে না, এটা
না, এটা যায়নি,
ইস,
যায়নি।
জীবনটাই ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে দেখছি। আছে দাদা?
এটাও যায়নি।
আহ, দর্শক এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কষ্ট করে কিন্তু এই মাছগুলো ধরা লাগে। আছে নড়ে।
না টান যায় না।
দর্শক দেখতে পাচ্ছেন বাঁশের সঙ্গে মাছ ধরাটা কতটা কষ্টের। পানি কিন্তু বেড়ে গেছে তো এখানে। আছে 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 আছে।
হ্যাঁ দেন আমাকে দেন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন,
ওটা দেখ আছে।
এই যে শব্দ উঠেছে দাদা, কি ভাব ভালো।
হ্যাঁ একটা আছে।
আমার কি কি ইয়া ইয়া করে দিছেন?
দর্শক দেখতে পাচ্ছেন একটা বেলে মাছ উঠে গেছে কিন্তু।
কি কোন জানা, আমি তো করি তো আপনার 10 টাকা হয়, 100 টাকা সর্বনিম্ন।
আছে, এটা আছে।
হুম।
মাছ ইদানিং কম হয়ে গেছে।
দাদা সাপ টাপ থাকে না তার ভিতরে?
ওরে ভাই, সাপ তো ওপরে থাকে, জলে কি করতে আসবে?
তাই না? আপনার সাথে সাক্ষাৎ করতেও আসতে পারে।
না না,
একা মানুষ, বউ ছেলে মিলে নেই আপনার,
রাত দিনই বাউড়ে থাকে,
তাই না
ওই ব্যাংকে খোলা হয়।
দাদা? অনেক কষ্ট হয় না দাদা এত ডুব মারামারি?
অনেক কষ্ট।
আমার ফোন গরম হয়ে গেছে।
ভালো কষ্ট তো।